দর্শক দেখতে পাচ্ছেন যে থালা ও বাটি নিয়ে শিক্ষকদের ইতিমধ্যে শুরু হয়েছে বোকা মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষকদের হাতে হাতে, সবার হাতে কিন্তু থালা ও বাটি নিয়ে তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে শিক্ষা ভবনের সামনে এগিয়ে যাচ্ছে ইতিমধ্যে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। দর্শক যেমনটা দেখতে পাচ্ছেন যে তারা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু করে কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে শিক্ষকদের হাতে হাতে কিন্তু থালা ও বাটি নিয়ে তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে শিক্ষা ভবনের দিকে এগিয়ে যাচ্ছে ইতিমধ্যে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন সরাসরি হিকমা 24 থেকে। দর্শক আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে শিক্ষক এবং কর্মচারীদের হাতে কিন্তু থালা ও বাটি রয়েছে, যেমনটা লেখা রয়েছে যে 1500 টাকা তাদেরকে চিকিৎসা ভাতা, 20% বাড়ি ভাড়া এবং কি 75% তাদেরকে উৎসব ভাতা দিতে হবে। তারই পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যে শিক্ষা ভবনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি 24 থেকে। দর্শক দেখতে পাচ্ছেন যে থালা ও বাটি নিয়ে প্রতীকী মিছিল কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। দোয়েল চত্বর হয়ে ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যে হাইকোর্ট অভিমুখে যাচ্ছেন এবং কি তারা বলছেন যে 20% 20% এমনই কিন্তু স্লোগানে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে দোয়েল চত্বর হয়ে কিন্তু দেখতে পাচ্ছি যে শিক্ষা ভবনের দিকে এগিয়ে যাচ্ছে। আজকের বোকা মিছিলটি ইতিমধ্যে আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছে হিকমা 24 থেকে। আপনাদের কি দাবি নিয়ে থালা বাটি মিছিল একটু জানতে?
আমরা আজকে ভূকা মিছিল করছি। ভূকা মিছিল করার কারণ আমাদের ন্যায্য দাবি 20% আমাদের বাড়ি ভাড়া দিতে হবে, 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের 75% ভাড়া দিতেই হবে। আমাদের এই দাবি যৌক্তিক দাবি। সরকারের হাজার হাজার টাকা যেখানে সেখানে ব্যয় হচ্ছে, লুটপাট করে খাচ্ছে, অথচ আমাদের এই যৌক্তিক দাবি কথা বললেই তারা বলে যে আমাদের আর্থিক সংকট আছে, আমাদের সক্ষমতা নাই।
টিভি।
আসলে কথাটা ঠিক নয়, তাদের সদিচ্ছার অভাব।
আর নয় দরকার,
আমরা দেশ গড়ার কারিগর, মাত্র 20% আমাদের দেখা যাচ্ছে।
দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল। তারা যেমনটা বলছেন যে তাদেরকে 20% বাড়ি ভাড়া দিতে হবে, 1500 টাকা তাদেরকে চিকিৎসা ভাতা দিতে হবে, 75% তাদেরকে উৎসব ভাতা দিতে হবে। তারই পরিপ্রেক্ষিতে দেখতে পারি যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয়ে কিন্তু ইতিমধ্যে দোয়েল চত্বর হয়ে যেমনটা দেখতে পাচ্ছেন হাইকোর্টের দিকে এগিয়ে যাচ্ছে। আজকের বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে শিক্ষক এবং কর্মচারীদের হাতে থালা ও বাটি নিয়ে কিন্তু বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যে শুরু হয়েছে।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের কোনো দাবি আছে? শিক্ষকদের কোনো বুখারি ছিল, কোনো দাবি আছে? এই বুখারি ছিলের ব্যালটগুলো উপরে তুলে কোনো দাবি আছে? কোন সে দাবি? সবাই বলো, জোরসে বলো, জোরে আসো, আরো জোরে। আমিও বলি, তুমিও বলো, সারা বাংলার ঝড় উঠেছে এক তালে এক সুরে। কোন সে তাল, কোন সে সুর, কি চাও? কত পার্সেন্ট, কত পার্সেন্ট, পার্সেন্ট পার্সেন্ট? সবাই বলো, এক দফায়, এক তালে, এক সুরে। তুমিও চাও, আমিও চাই, সবাই চায়। কোন সে দাবি, কোন সে দাবি, কি চাও? আরো জোরে, জোর হচ্ছে না। বুখানি ছিল দাবি উঠে, বুখানি ছিল কোন সে দাবি? সবাই বলো, এক তালে।
দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে থালা ও বাটি নিয়ে কিন্তু শিক্ষকদের প্রতীকী মিছিলটি আমরা দেখতে পারি যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কিন্তু শুরু হয়ে দোয়েল চত্বর হয়ে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে হাইকোর্টের সামনে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং কি স্লোগানে স্লোগানে যেমনটা বলছেন যে 20% 20% দিতে হবে, তারই দাবিতে কিন্তু দেখতে পারি যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয়েছে আজকের এই প্রতীকী বিক্ষোভ মিছিলটি কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা 24 থেকে।
এক সুরে সবার দাবি, আমিও দাবি, আমিও চাই, তুমিও চাও, সবাই চাই। এক তালে এক সুরে, সুর কি কিসের? সুর তুলো, আরো সুরে। সবাই বলি, আমি বলি, কি আর আমরার আর নয় দরকার, কি আর আমরার আর নয় দরকার। 1 2 3 4, আমরা তুই গতি 4। 1 2 3 4, আমরা তুই গতি 4। 1 2 3 4, আর আবরার প্রশাসনের
দর্শক দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল। তারা যেমনটা বলছেন যে সিআর আবরার আর নয় দরকার, শিক্ষা উপদেষ্টার কিন্তু তারা পদত্যাগ পাশাপাশি চাচ্ছেন এবং কি তারা বলছেন যে তাদের 20% বাড়ি ভাড়া দিতে হবে এবং কি 1500 টাকা চিকিৎসা ভাতা দিতে হবে এবং কি 75% তাদের কর্মচারীদের উৎসব ভাতা দিতে হবে। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দেখতে পারি যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে দোয়েল চত্বর হয়ে কিন্তু দোয়েল চত্বর হয়ে দেখতে পারি যে হাইকোর্টের সামনে কিন্তু তারা দেখতে পাচ্ছেন যে বিক্ষোভ মিছিল করছেন এবং স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল। তারা যেমনটা বলছেন যে তাদের 20% দিতে হবে, এমনই দাবিতে কিন্তু দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমরা যেমনটা দেখতে পারি যে হাইকোর্টের সামনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে আজকের এই প্রতীকী মিছিলটি। ইতিমধ্যে আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আবরার তুই গদি ছাড়, আর আবরার আর নয় দরকার, আর আবরার আর নয় দরকার। 1 2 3 4 আবরার তুই গদি ছাড়। প্রহসনের প্রজ্ঞাপন মানি না, মানব না। প্রহসনের প্রজ্ঞাপন
দর্শক দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে কি উত্তাল আজকের বিক্ষোভ মিছিলটি, বোকা মিছিলটি আমরা দেখতে পারি যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয়ে দোয়েল চত্বর হয়ে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে হাইকোর্টের সামনে কিন্তু থালা ও বাটি নিয়ে আজকের বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যে শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু ইতিমধ্যে উত্তাল।
মানি না, মানব না।
দর্শক আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে থালা ও বাটি নিয়ে কিন্তু আজকের যে বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যে কিন্তু তারা হাইকোর্টের সামনে তাদের যে তিন দফা দাবি রয়েছে, তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে এবং কি দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল।
সবাই বলে এক সুরে এক তালে, কোন তাল কোন সুর, শিক্ষকেরা কর্মচারী সবার দাবি কত পার্সেন্ট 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 সবাই বলো, আমিও চাই।